রই রই খুনি হাসিনা গেলি কই, কাল্লা কাদের গেল কই, সন্ত্রাসীরা গেল কই, খুনি হাসিনা গেল কই, হই হই রই রই। এই বাংলায় কি আমরা কোনো সন্ত্রাসীকে ফেরত আসতে দেব? আমরা কি প্রস্তুত? সবাই ঐক্যবদ্ধ? আমরা কি কাউকে ফেরত আসতে দেব? এই বাংলায় কি সন্ত্রাসীদের ঠিকানা হতে পারে? আমরা 1971-এর জীবন দিয়ে, আমরা 1971-এর জীবন দিয়ে এই বাংলা থেকে সন্ত্রাসীদের হটিয়েছিলাম। আমরা 2018 আন্দোলনে সম্মানিত সংগ্রামী ভাই এবং বোনেরা, আমরা এ পর্যায়ে আমাদের আলোচনা প্রোগ্রাম শুরু করব। আমাদের সকল আলোচনা হবে সংক্ষিপ্ত। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনার জন্য আহ্বান করছি এই সংস্থা সংগ্রামী ভাই এবং বোনেরা, এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সকলের অভিভাবক, আমাদের আন্দোলনে একদম শুরু থেকে পৃষ্ঠপোষকতা করে আসছেন গঙ্গারাম বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মোহাম্মদ জয়নাল আবেদীন। আমি স্যারকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
এ ফাহিম, স্যার রে গাছের গুড়ির উপরে দাঁড়াইতে কও, তাইলে দেখা যাবে। করবে না।
দুঃখিত, জয়নাল আবেদীন স্যার এখানে উপস্থিত না থাকায় কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সকলের অভিভাবক মোহাম্মদ আব্দুল মান্নান স্যার।
আসসালামু আলাইকুম। আমি আমার এই ছাত্র ভাই বোনদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা যে সংযম দেখিয়েছেন গঙ্গারহাটে, আপনারা কোনো প্রকার অশান্তি সৃষ্টি না করে যে শান্তিপূর্ণভাবে মিছিল করলেন, এই জন্য আমরা এই গঙ্গারহাটের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের প্রতি আপনারা যে সংযম দেখিয়েছেন, আপনাদের সাধুবাদ জানাই। সেই সঙ্গে আমার একটি মাত্র কথা, আবার যদি আমরা ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির বিভক্ত হই তাহলে সমস্যা। আমরা আপনাদের একটি পরিচয় থাকবে, সেটা ছাত্র সচিব, ছাত্র ছাত্র সংসদ। তাহলে আপনাদের কেউ চালাতে পারবে না। আপনারা যারা দেখিয়েছেন গোটা বিশ্ব সেটা তাকিয়ে তাকিয়ে।
দেখছে, আমরা অভিবাদন দিচ্ছি, আমরা অভিভূত হয়েছি। আপনারা যদি আবার এভাবেই থাকতে পারেন, সেটা একটি মাত্র পরিচয় ছাত্র সংসদ। আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি মাত্র থাকবে, সেটা হলো ছাত্র সংসদ, আর কোনো না, তাহলে কেউ চালাতে পারবে না। আমাদের পুলিশের দরকার নেই, সেনা দরকার নেই, এই ছাত্র এরা যদি ছাত্ররা একত্রিত থাকতে পারে। আমি আমার বক্তব্য এটুকুই আমার ছিল। আপনাদের প্রতি আবার অনুরোধ রাখছি, আপনারা একত্রিত থাকবেন, এক থাকবেন, আপনাদের পরিচয় থাকবেন ছাত্র। যদি বিভাজন করেন দুর্বল হয়ে পড়বেন আবার আপনারা। সুতরাং আগামী দিনে আপনারা একাত্মবদ্ধ থাকবেন, দল মত নির্বিশেষে একটি দল সেটা ছাত্র সংসদ, এটাই থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের বিজয় আরো সামনে হোক। আপনারা আগামী দিনে আপনারা এই দেশের কর্ণধার হিসেবে দায়িত্বভার গ্রহণ করে আমাদের এই দেশকে সোনার বাংলা করে গড়ে তুলবেন, এই আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি এই সংস্কার আন্দোলন থেকে শুরু করে যে আমাদের স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, এই আন্দোলনের অন্যতম কাণ্ডারি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপির মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ হামিম আল ফুয়াদ ফাহিম।
এই তারুণ্য আমার, তারুণ্যকে হারানো যাবে না। স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, সন্ত্রাসীদের আমরা ত্যাগ করেছি, সন্ত্রাসীদের যতটুকু আছে ততটুকু নির্মূল করে করে ফিরব। প্রিয় ভাইয়েরা, এই গঙ্গার বাজারে মাদকাসক্ত মাদক ব্যবসায়ীদের খুবই রমরমানা। একটা কথা জানিয়ে দিতে চাই, এই নতুন স্বাধীন বাংলাদেশ, এই ছাত্রের বাংলাদেশে এই অকাম কুকাম আর চলবে না। মাদক মুক্ত গঙ্গারহাট করব, বিচার মুক্ত গঙ্গারহাট করব, সন্ত্রাস মুক্ত গঙ্গারহাট করব।
মাদকের বিরুদ্ধে জেগেছে না জেগেছে, লেগেছে না লেগেছে।
প্রিয় ভাইরা, 2014 সালের 5ই জানুয়ারি ভোটারবিহীন সরকার গঠন হয়েছিল, হৃদয়ের রক্তক্ষরণ হয়েছে। আমরা তখন ছোট ছিলাম, যদি আমরা এই বয়সে থাকতাম ওই খুনি স্বৈরাচারী সেবারও ভোট করতে পারতো না, পারতো না, পারতো না। প্রিয় ভাইয়েরা, এরপরে আবার 18 সালের নির্বাচন বিএনপিকে ভুলভাল বুঝিয়ে নিয়ে এসছে, এসে ইচ্ছা মতো মারছে, ভোট তো হয় নাই, রাতেই ভোট মেরে দিয়েছে। ওই রাতের ভোটের সন্ত্রাসীরা বোরখা পরে পালিয়েছে। আমরা এই বাংলাদেশে ছিলাম, আছি, থাকবো। প্রিয় ভাইয়েরা, এই ছাত্র আন্দোলনের শুরু থেকে আমাদের অনেক ভাই, আমরা এই ছোট ছোট মানুষেরা, এই ছোট ছোট মুখেরা, এই আমার তরুণেরা রক্ত দিয়ে এই বাংলাদেশকে নতুন স্বাধীন করেছে। স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা আর হারবো না। 53-54 বছরে আমাদের স্বাধীনতার স্বাদ আমরা নিতে পারিনি, আমরা এবার স্বাধীনতার স্বাদ নিবই। শিক্ষা খাতে বিশ্ববিদ্যালয়গুলো সন্ত্রাস মুক্ত করা হবে, স্কুল কলেজগুলো সন্ত্রাস মাদক মুক্ত করা হবে। প্রত্যেকটি সেক্টরে, প্রশাসনের প্রত্যেকটি জায়গায় আমরা ঘুষ, অন্যায়, দুর্নীতি মুক্ত করেই ছাড়বো। প্রিয় ভাইরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের হৃদয়ের আবেগ আমি বুঝি। এই যে নতুন বাংলাদেশ, আসুন শপথ করি, যতটা উদ্যমের সাথে গত 20 থেকে 25 দিন স্বৈরাচারের বিরুদ্ধে লড়েছি, আগামী জীবন এই বাংলাদেশে কোন স্বৈরাচার আনতে দিব না, দিব না, দিব না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে রাজপথে।
ধন্যবাদ ফাহিমকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি এই ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ শাহরিয়ার শিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি একটা কথার জন্য এখানে আসছি, সেটা হচ্ছে বন্ধুরা, আমরা স্বাধীনতা শুধু আজকের জন্য অর্জন করি নাই। একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। তো ফাহিম আমার বন্ধু যে কথাটা বললো, মাদক, যারা আমরা ঢাকা শহরে পড়াশোনা করতে যাই, কুড়িগ্রাম শুনলেই, ফুলবাড়ি শুনলেই আমাদের মানে একটা খারাপ চোখেই দেখা হয়। আমি চাবো আমরা এই আন্দোলন কোনো দলের বিপক্ষে করি নাই, কোনো সরকারের বিপক্ষে করি নাই, কোনো মানে অশুভ শক্তির বিপক্ষে করি নাই। আমরা করছি আমাদের স্বাধীনতার জন্য, আমাদের স্বাধীনতার জন্য, যেন আগামী দিনে এই দুর্নীতি, ঘুষ কোনো কিছু এই বাংলাদেশে থাকতে না পারে। কথা হচ্ছে আজকে আমরা স্বাধীনতা অর্জন করলাম, আগামীকাল যদি আবার সেই দুর্নীতি এই দেশে চলে আসে, তাহলে কি আমরা প্রকৃতপক্ষে স্বাধীনতা অর্জন করতে পারছি? তাহলে সেদিক লক্ষ্য রাখবেন সবাই, আমরা সবাই একত্র হয়ে কাজ করতে হবে, যেন আর কখনো এদেশে এরকম দুর্নীতি, এরকম ঘুষ, এরকম খারাপ কোনো কাজ না হতে পারে। একটা কথা বলতে চাই, ছাত্রদের যদি দমিয়ে রাখা যেত তাহলে 1971 সালে সেদিনই দমিয়ে রাখা যেত।
আজকে হয়তো এই বাংলা ভাষায় কথা বলতে পারতাম না, কথা বলা লাগতো উর্দু ভাষায়। আজকে হয়তো এই দেশটার নাম হতো পাকিস্তান, বাংলাদেশ না। আমি স্পষ্ট বলতে চাই, ছাত্রদের 1971 সালেও দমিয়ে রাখা যায় নাই, আজকেও যায় নাই, আগামী দিনেও যাবে না। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সমস্ত তারুণ্যকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমি। ধন্যবাদ সবাইকে।
Action to action, ছাত্রলীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমাদের আলোচনা কি চলবে? আমাদের ক্ষোভ কি প্রকাশ হবে? এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি Dhaka University of Engineering and Technology মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ সিয়াম মাহমুদ।
একটু পিছন ভাই, একটু পিছিয়ে থেকে ভিডিও করেন ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় সংগ্রামী ভাইয়েরা ও ছাত্র জনতা, আপনারা জানেন এই স্বৈরাচার আমাদের সাথে বিগত 15 বছর কি করেছে। আপনারা দেখেছেন শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে।